নমস্কার, আমি Reiki Master ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আগের দিন Forgiveness Jar নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো যারা এই ভিডিওটা দেখেননি তারা অবশ্যই আগে ওই ভিডিওটা দেখে নিন, তারপর আমি যে আজকে ভিডিও দিচ্ছি সেই প্রক্রিয়াটা আপনারা করতে পারেন। ওই ভিডিওটাতে আপনারা প্রত্যেকে করতে পারেন, যারা রেইকি জানেন না বা কোনো মডালিটির সাথে যুক্ত নয় তারাও এই প্রক্রিয়াটা করতে পারেন। আর আজকের ভিডিওটা যারা রেইকি বা অন্যান্য মডালিটি শিখেছেন তারা অ্যাডভান্টেজ পাবেন। আগের দিন যেভাবে বানাতে বলেছিলাম Forgiveness Jar, সেটা বানানোর পর কি করবেন, যেহেতু আমরা রেইকি বা অ্যাঞ্জেল থেরাপি বা আরও অন্যান্য মডালিটি শিখেছি, তো আমরা সবসময় ইউনিভার্সাল কানেকশান থাকি। তো আমরা এই শক্তিকে নিজের কাজে এবার ব্যবহার করব, যাতে এই Forgiveness Jar টা আমার খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট করতে পারি। তো তার জন্যে আপনাকে রেইকি কল বা অ্যাঞ্জেল কল করে নিতে হবে। আপনি যা শিখেছেন সেটা আপনি কল করে নেবেন এবং এই প্রক্রিয়াটা করার সময় আপনাকে একটা শান্ত জায়গা বেছে নিতে হবে। যে এক ঘর লোক বসে আছে, আপনি টেকনিকটা করতে শুরু করলেন, এটা যেন না হয়, কারণ এটা আপনার ব্যক্তিগত এবং আপনার ইচ্ছে ম্যানিফেস্ট হওয়ার ব্যাপার। তো সেখানে যেন আপনার মনটা শুধুমাত্র যা প্র্যাকটিস করছেন, যা টেকনিক করছেন বা যা হিলিং করছেন তার মধ্যেই থাকে। তো এরপর আপনাকে করতে হবে রেইকি কল করে নিতে হবে, যেভাবে আপনার মাস্টার আপনাকে শিখিয়েছে, বা অ্যাঞ্জেল কল। তারপর আপনাকে এই Forgiveness Jar টা খুলতে হবে। খোলার পর রেইকি কল হয়ে গেল, সমস্ত সিম্বল হাতে দিয়ে, তারপর আপনাকে এই জারের মধ্যে রেইকি সেন্ড করতে হবে। কতক্ষণ করবেন? দশ থেকে কুড়ি মিনিট। কুড়ি মিনিট করে করলে খুব ভালো হয়, যদি দুবার করতে পারেন আরও ভালো। মানে আপনি আগেই ক্ষমা চেয়েছেন, এবার আপনাকে করতে হবে এই ক্ষমা যেন আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান এবং আপনার জীবনের কার্মিক অ্যাকাউন্ট খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যায়, যাতে আপনার যে কোনো জিনিস পেতে সুবিধা হয়। তো এটা খুব সোজা এবং খুব সরল পদ্ধতি। রেইকি কল করার পর চোখ বন্ধ করে রেইকি সেন্ড করবেন। কিভাবে করবেন আপনারা জানেন, এর আগেও আপনারা নিশ্চয়ই রেইকি দিয়েছেন কাউকে বা করেছেন। চোখ বন্ধ করে যে যে ডিগ্রি শিখেছেন, ওয়ান টু মাস্টার্স, যতগুলো সিম্বল আছে প্রত্যেকটা সিম্বলকে থার্ড আইয়ে নেবেন এবং হোয়াইট লাইটে দেখবেন এই জারের মধ্যে পড়ছে। কিছুই আপনাকে কল্পনা করতে হবে না। যখন আপনি ভাববেন যে সমস্ত লেখা আপনি যা যা লিখেছেন, যাদের কাছ থেকে আপনি ক্ষমা চেয়েছেন, সেটা আপনি ক্ষমা পেয়ে যাচ্ছেন। জাস্ট এইভাবে আপনার হাত রাখলেই এই জারের মধ্যে রেইকি শক্তি যাবে এবং আপনার খুব তাড়াতাড়ি সুবিধে হবে যে কোনো জিনিস ক্ষমা পেতে এবং নিজের উইশ ফুলফিলমেন্ট করতে। তো এইভাবে আপনারা এই Forgiveness Jar কে নিজের রেইকি বা যে কোনো শক্তির সাথে জুড়ে একবার প্র্যাকটিস করে দেখুন।
খুব কার্যকরী এবং আপনার জীবনের না হওয়া কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে হতে। তো এইভাবে আপনি প্রত্যেক দিন কুড়ি মিনিট করে রেইকি দিন এবং আপনার জীবনের ইচ্ছে পূরণ করে নিন। এছাড়াও আমি holy fire three reiki, angel therapy, spirituality, meditation, আরও অন্যান্য মরালিটি শিখিয়ে থাকি। আপনারা যদি শিখতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ফোন কলে যোগাযোগ করতে পারেন।